হ্যালো, আসসালামু আলাইকুম আপু, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আবার চলে এসেছি আমাদের আরেকটা showroom famous collection Jamuna future পার্কে। এখন আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর সুন্দর লং লং শার্ট। তাই আসুন অনেক সুন্দর সুন্দর প্রিন্টের লং শার্ট দেখি, জর্জেট এবং লিলেনের। আপুরা দেখেন অনেক সুন্দর সুন্দর লং শার্ট নিয়ে কিন্তু আমি এসে পড়েছি অন ইসলাম মিতু। এটা কিন্তু লং হাতার ভিতরে আছে, ফুল লং হাতার ভিতরে খুব সুন্দর প্রিন্টের লং শার্ট। এটা কিন্তু সামনে দিয়ে বুতাম সিস্টেম, পুরোটাই ওপেন করা যাবে। এটা ব্যাক সাইডটাও কিন্তু সেম। এগুলো কিন্তু অ্যাভেলেবেল সাইজ হবে, মিডিয়াম 38 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ পাবেন আপনারা। তো এটা প্রাইসটা হচ্ছে 600 টাকা। আপনারা 600 টাকা হলে এই লং শার্টগুলো পেয়ে যাবেন। তো আমাদের হচ্ছে ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না। তো আরেকটা প্রিন্টের ভিতরে দেখাচ্ছি, এটা হচ্ছে জর্জেট কাপড়ের উপর করা। এটাও কিন্তু ফুল হাতা। আমাদের লং শার্টে কিন্তু ফুল হাতা হয়, আপনারা চাইলে এটা হোল্ডিং করেও পরতে পারবেন। এটা ব্যাক সাইডটাও সেম প্রিন্টের, স্টেপ স্টেপ প্রিন্টের করা। এটা সামনে দিয়ে শর্ট, পিছন দিয়ে লং, সামনে দিয়ে শর্ট, পিছন দিয়ে লং। এটাও অ্যাভেলেবেল সাইজ পাবেন আপনারা। এটাও লং শার্ট, খুব সুন্দর প্রিন্টের উপর করা, ব্ল্যাক কালার। যে আপুরা ব্ল্যাক কালার পছন্দ করেন তাদের জন্য। এটাও ফুল হাতা, এটা প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর। এটাও হোল্ডিং করে পরতে পারবেন। যে আপুরা ফুল হাতা পছন্দ করেন সে আপুরা ফুল হাতাও পরতে পারবেন। যারা থ্রি কোয়ার্টার হাতা পছন্দ করেন তাদেরও কোনো চিন্তার কারণে এটা হোল্ডিং করে পরতে পারবেন। যেহেতু এখন গরমকাল আসতেছে বা এখনো গরমকাল, তো আপনারা এগুলো ক্যারি করতে পারবেন। এখন যেটা দেখাবো এটা হচ্ছে রেড এবং হোয়াইট কালার, খুবই সুন্দর। যারা রেড কালার, অনেক কাপড়ে রেড কালার পছন্দ করে থাকেন, এটা হচ্ছে রেড কালার, খুবই সুন্দর একটা লং শার্ট। এগুলো তো অ্যাভেলেবেল সাইজ পাওয়া যাবে। এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং করা হবে না। ফ্যাব্রিক্সটা হচ্ছে লিলেনের উপরে করা। এই ফ্যাব্রিক্সটা হচ্ছে লিলেন, খুব আরামদায়ক একটা কাপড়। প্রাইসটা হচ্ছে 600 টাকা। 600 টাকা হলে আপনারা এই সুন্দর সুন্দর লং শার্টগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে লিলেনের উপরে করা, খুবই সুন্দর একটা লং শার্ট, অনেক সুন্দর প্রিন্ট করা। যে আপু পরবে সবাইকে অনেক সুন্দর লাগবে। তো যারা ব্ল্যাক কালার খুব পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটা লং শার্ট, অনেক সুন্দর প্রিন্ট করা। এটা কিন্তু ফুল হাতা, এটাও হোল্ডিং করে পরা যাবে, হোল্ডিং করে পরা যাবে। এর ব্যাক সাইডটাও খুব সুন্দর প্রিন্ট, সেম প্রিন্ট করা আছে।
এটা সামনে কিন্তু ওপেনিং করা যাবে, সব লং শার্টের সামনে ওপেনিং করা যাবে। আপনারা গরমকালে এই কাপড়টা লিলেন কাপড়ের উপরে করা, তো আপনারা গরমকালে খুব আরাম পাবেন এটা পরে। তো এটা প্রাইসটা হচ্ছে 600 টাকা, কোনো বার্গেনিং করা যাবে না। এটা হচ্ছে 600 টাকা এই লং শার্টটা। আর আপনারা যদি চান হোলসেলও নিতে পারেন, আমাদের এখানে হোলসেলও সেল হয়, আপনারা এসে হোলসেলও নিতে পারেন। এখন যেটা দেখাবো লং শার্ট, এটাও হচ্ছে লিলেনের উপর করা, ব্লু কালার। যে আপুরা ব্লু কালার পছন্দ করেন তাদের জন্য এটাও লং হাতা। এটার সাইজও অ্যাভেলেবেল পাবেন, 38 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ পাবেন। এটা প্রাইসটাও হচ্ছে 600 টাকা। 600 টাকা হলে আপনারা এই লং শার্টগুলো পেয়ে যাবেন। আপনারা চাইলে হোলসেলও নিতে পারেন, আমাদের এখানে হোলসেলও হয়। আপুরা এই শার্টটাও কিন্তু খুবই সুন্দর, খুব কিউট একটা শার্ট, প্রিন্টটাও খুব সুন্দর। যে আপু পরবেন অনেক কিউট লাগবে, অনেক সুন্দর লাগবে। এটাও অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। এটাও কিন্তু ফুল হাতা। এটার প্রাইসটাও হচ্ছে 600 টাকা। আপনারা চাইলে হোলসেলও নিতে পারেন, আমাদের এখানে হোলসেলও করা হয়। এই লং শার্টটাও খুবই সুন্দর একটা লং শার্ট, স্টেপ করা আছে, গোলাপ ফুলের প্রিন্ট করা আছে, ইয়েলো কালার। এটা ব্যাক সাইডটাও সেম প্রিন্ট করা, এটাও ফুল হাতা, এটাও হোল্ডিং করে পরতে পারবেন। এটাও অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। আমাদের কিন্তু হোলসেলও করা হয়, আপনারা চাইলে হোলসেলও নিতে পারেন। আর আমাদের কিন্তু খুচরা প্রাইসটা ফিক্সড প্রাইস, এটা ফিক্সড প্রাইস দিয়ে নিতে হবে। সব কাপড়েই কিন্তু বিস্কিট কালারের উপরে, হোয়াইট কালারের উপরে বিস্কিট কালারের প্রিন্টটা খুবই পছন্দ করেন। এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্টের লং শার্ট, ফুল হাতা, খুবই সুন্দর। ব্যাক সাইডটাও ফুল প্রিন্ট করা, এটাও অ্যাভেলেবেল সাইজ পাওয়া যাবে। এটা প্রাইসটা হচ্ছে 600 টাকা ফিক্সড প্রাইস। এটাও কিন্তু ব্লু কালারের উপরে খুবই সুন্দর একটা লং শার্ট, খুব সুন্দর একটা লং শার্ট। ব্যাক সাইডটাও কিন্তু সেম প্রিন্ট করা আছে, এটাও অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। এটা হাতারটাও ফুল হাতা, আপনারা চাইলে হোল্ডিং করেও পরতে পারবেন। এইগুলোও 600 টাকা প্রাইস, অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। আপনারা চাইলে কিন্তু হোলসেলও নিতে পারেন, আমাদের কিন্তু হোলসেলও করা হয় আমাদের শোরুম থেকে। আমাদের তিনোটা শোরুম থেকে আপনারা হোলসেল নিতে পারবেন। তিনোটা শোরুমের নামই ফেমাস কালেকশন। এটাও কিন্তু অ্যাশ কালার উপরে রেড কালার প্রিন্ট করা, খুবই সুন্দর লং শার্ট, ফুল হাতা, এটাও হোল্ডিং করে পরতে পারবেন। এটার ব্যাক সাইডটাও কিন্তু সেম প্রিন্ট করা আছে, আর এটাও কিন্তু অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। আমাদের ভাইয়াদের কাছে অ্যাভেলেবেল সাইজ আছে। কিন্তু রানী গোলাপের উপরে খুব সুন্দর একটা লং শার্ট, পরলে কিন্তু রানীদের মতনই লাগবে। এটাও লং হাতা, আপনারা চাইলে ফোল্ডিং করে পরতে পারবেন। এটা ব্যাক সাইডটাও কিন্তু সেম প্রিন্ট করা, এটা চাইলে সামনে ওপেনিং করতে পারবেন, ফুল বুতাম দেওয়া আছে।
যে কোনো আপুরাই পরলে খুবই সুন্দর লাগবে। রানী গোলাপি তো সব আপুদেরকে খুবই মানাবে। তো এটাও কিন্তু অ্যাভেলেবেল সাইজ হবে। আর আপনারা এই ড্রেসগুলো পেতে হলে কিন্তু আমাদের ফেমাস কালেকশনে আসতে হবে। আমাদের তিনটা শোরুম আছে, তিনোটাতে গেলেই এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদের কিন্তু হোলসেলও হয়। আপনারা যমুনা ফিউচার পার্ক, তারপর নিউ মার্কেট, ইস্টার্ন মল্লিকাতে গেলেও এগুলো পেয়ে যাবেন। ইস্টার্ন মল্লিকাতে গেলে আমাকেও পেয়ে যাবেন। এটার প্রাইসটাও 600 টাকা, ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং করা যাবে না। এটা হচ্ছে জর্জেট কাপড়ের উপর করা, বাঙ্গি কালারের উপরে খুব সুন্দর প্রিন্ট করা আছে। এটা স্ট্যান্ডার্ড একটা কালারের উপর করা। অনেক কাপড় এই কালারটা খুবই পছন্দ করে থাকেন, তার জন্য এই কাপড়টাতে আমরা লং শার্ট বানিয়েছি। সো এটাও কিন্তু লং হাতা, এটাও কিন্তু ফোল্ডিং করে পরতে পারবেন। যে আপুরা ফুল হাতা পছন্দ করেন ফুল হাতাও পরতে পারবেন, যারা থ্রি কোয়ার্টার হাতা পছন্দ করেন তারাও কিন্তু পরতে পারবেন ফোল্ডিং করে। তো এটা ব্যাক সাইডটাও কিন্তু সেম প্রিন্টের, এটাও অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। এটাও সামনে ওপেনিং করতে পারবেন, ওপেন করতে পারবেন। এটা কিন্তু সামনে শর্ট, পিছনে লং। এটা প্রাইসটা হচ্ছে 600 টাকা, কোনো বার্গেনিং হবে না, 600 টাকা। আমাদের কিন্তু হোলসেলও করা হয়। আমাদের হচ্ছে তিনটা শোরুম, একটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক, যেখান থেকে আমরা এই ভিডিওটা আপলোড করব, একটা হচ্ছে নিউ মার্কেট ইস্টার্ন মল্লিকা, একটা হচ্ছে বনানী নিউ সুপার মার্কেট নিচতলায় গেলেই আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন।